নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে রেসিপি হবে চিকেন। আর এটা দেখুন ছালওয়ালা চিকেন। এটাকে আমি মাখিয়ে করব। হাফ মশলা মাখাবো, হাফ মশলা পেঁয়াজে ভাজবো। এইখানে মশলার মধ্যে বেটে রেখেছি বন্ধুরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, ধনে বাটা। এখানে কাঁচা লঙ্কাটা পুরো দেবো, পেঁয়াজ বাটাটা দেবো, হাফ আদা বাটা দেবো, হাফ রসুন বাটা দেবো আর হাফ ধনে বাটা দেবো। এক চামচের কম বন্ধুরা হলুদ দেবো। দিয়ে এবারে একটু সর্ষের তেল দেবো, দিয়ে মাখিয়ে রাখবো। এবার পুরো মশলাটা এর মধ্যে মাখিয়ে নেবো, মাংসই ভালো করে মাখিয়ে নেবো বন্ধুরা। মশলাটা আমার মাখানো হয়ে গেছে বন্ধুরা ভালো করে। এইবারে এই মাখাটাকে আমি ভালো করে যে মাংসটা মেখেছি, এবার 15 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখলাম। গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, কড়াইটা বসাচ্ছি। কড়াইতে এবার তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। এইখানে আমি তিনটে বড় বড় পেঁয়াজ কেটে রেখেছি, আর একটা বড় পেঁয়াজ তো বেটে ওর মধ্যে দিয়েছি। এইবারে আমি এতে ফোড়নে দিচ্ছি তেজপাতার একটা শুকনো লঙ্কা, পেঁয়াজ দিচ্ছি। এবার পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা। আর আমার মাংসটা 15 মিনিট হয়ে গেছে, মেখে রেখে দিয়েছি। দেখুন আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে এইখানে যে বেটে রেখেছি মশলাগুলো, সব মশলাগুলোই আমি দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এবার দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বন্ধুরা, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বড় চামচের 1 চামচ দিয়েছি। আর এইবারে দেবো, এখানে আছে মটরশুঁটি আর রসুন দুখানা, এটাও দিয়ে দেবো এতে। এবার দেবো নুন, এই 1 চামচ উঁচু আর 1 চামচ আমি উঁচু নুন দিয়েছি। দিয়ে এইবারে ভালো করে কষে নেবো। বন্ধুরা, আমি গোটা রসুন দিয়েছি, ক্যামেরাম্যান খেতে ভালোবাসে বলে, তার জন্যে আপনারা না দিতে চাইলে না দেবেন। দেখুন আমার মশলাটা কষা হচ্ছে খুব ভালো করে। এতে আমি মশলার জল দিয়ে দিয়ে একটু কষবো বন্ধুরা, এই যে বেটে রাখা মশলার জল। দেখুন বন্ধুরা, আবার খুব সুন্দর করে মশলাটা কষা হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে এসছে। এই দেখুন চারিদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এইবারে আমি যেই যে মেখে রেখেছিলাম মাংসটা, এইটা আবার দিয়ে আবার একটু কষবো। এইরকম কষে যখন কড়াইতে আপনারা মাংসটা দেবেন মশলা মাখা, তখন যেন গ্যাসের আগুনটা জ্বলে থাকে। এইবারে দেখুন ভালো করে আবার কষবো। দেখুন খুব সুন্দরভাবে আবার কষা হচ্ছে মাংসটা, আর সেন্টও আসছে দারুণ। বন্ধুরা, আমি প্রত্যেকবারে যেরকম একটু একটু জল দিয়ে কষি আর ঢাকা দিই, সেই রকমই জল দেবো আর কষে ঢাকা দেবো। দিলে ওর দেখবেন সেন্টটাও খুব ভালো হয় আর খেতেও খুব ভালো লাগে। এবার আমি ঢাকা দিচ্ছি বন্ধুরা। ঢাকাটা খুলে আমি দেখছি, আর এই দেখুন গ্যাসের আগুনটা আমি তখন কম রেখেছি। এইভাবে কষলে মাংসটা খুব সফট হয় বন্ধুরা। আবার একটু জল দেবো।
আবার ঢাকা দেবো একটু। ঢাকাটা খুলছি। বন্ধুরা, আমি তিনবার চারবার অল্প অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষেছি। আর দেখুন খুব সুন্দরভাবে আমার কষাটা হয়ে গেছে। আর এইখানে আমি যেই মশলা মেখেছিলাম যে গামলিতে, সেই গামলিতেই জল দিয়ে জলটা আমি গরম করে নিয়েছি। এই জলটা দেখুন ফুটে গেছে। আমি এইবারে এই জলটা এতে ঢেলে দেবো। কষাটা আমার খুব ভালোভাবে হয়ে গেছে। আর এখানেই দেখুন জলটা ফুটছে, আমি গরম করে নিয়েছি। এই গরম জলটাই আমি এতে ঢালবো। বন্ধুরা, এটা যেহেতু ছাল সমেত মুরগি, তার জন্যে আমি আরও 10-15 মিনিটের মতন ঢাকা দেবো। আর ততক্ষণে আমার রসুন টসুনও সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিচ্ছি বন্ধুরা। যতক্ষণ বন্ধুরা আমার মাংসটা হচ্ছে ততক্ষণ আমি একটু এই গরম মশলা বেটে নিই। গরম মশলাটা আমার বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। ঢাকাটা খুলছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার মাংসটা হয়ে গেছে। আর এই যে রসুনও দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এতে গরম মশলা দেবো। দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গরম মশলা দিয়ে আর ফোটাবো না। এবার এই গামলিটা আমি ধুয়ে মেজে রেখেছি বন্ধুরা, ওর মধ্যে আমি ঢেলে দিচ্ছি।
বন্ধুরা, আমি যেইভাবে এই ছালওয়ালা চিকেনের রেসিপিটা করলাম, আপনারাও এইভাবে করবেন। এইরকম মাখিয়ে মশলা দিয়ে, আর মশলাকে অর্ধেক ভেজেও দিয়ে দুটোকে একসঙ্গে মিলিয়ে এইভাবে করবেন, করে খেয়ে দেখবেন এই মাংসটা রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছু দিয়েই খাওয়া যাবে বন্ধুরা। খেয়ে যদি আপনাদের করে খাবেন, খেয়ে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে গিয়ে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমার সাথে থাকবেন আর শেয়ারও করবেন বন্ধুরা। ধন্যবাদ। এরম করে খাবেন।